হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে সবাই কেমন আছেন? আমি যে জিনিসটা বলবো আজকে, আপনারা জানেন আমি নিয়মিত ভিডিও করি এবং আমার ফেসবুকে এবং ইউটিউবে যারা অবশ্যই আমার ফলো করেন এবং আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে ধন্যবাদ। তো আমি যে জিনিসটা বলবো, এটা হইতেছে ভাষা। আপনি যদি ইউরোপের যে দেশেরই ভাষা জানেন না কেন, তাহলে কিন্তু আপনি দ্রুত কাজ পেয়ে যাবেন। যদি আপনার ডকুমেন্ট নাও থাকে, তাহলে কিন্তু আপনার ভাষা একদিকে আপনার এগিয়ে নিয়ে যাবে, যে আপনি ভাষা জানেন। আপনার আরেকদিকে যদি আপনার ভাষা না জানেন, যদি আপনার কার্ড থাকে, তাহলে কিন্তু আরেকদিকে আপনার এগিয়ে নিয়ে যাবে। তো আমি যে জিনিসটা বলবো, আপনি যদি ফরাসি ভাষা জানেন কিংবা আপনি ইটালিয়ান ভাষা জানেন, সুইডেন ভাষা জানেন, সুইজারল্যান্ডের ভাষা জানেন, ভাষা জানলে যে দেশে আপনি থাকেন না কেন, এই দেশের ভাষাটা হচ্ছে আপনার ইম্পর্টেন্ট। এবং বিশেষ করে আপনার ভাষাটার দিকে আপনি মনোযোগ দিবেন। আমরা প্রথম অবস্থায় কী করি জানেন? আমরা পেটের ক্ষুধায়, আমরা পেটের ক্ষুধায় এসে পড়ি, আমরা কাজে নিয়ে যাই যে আমার একটা কাজ দরকার। না, কাজের পাশাপাশি কাজটা তো ইম্পর্টেন্ট। ইউরোপের মাটিতে চলাফেরা করতে গেলে আপনার কাজটা ইম্পর্টেন্ট, এটা আমি নিজেও জানি। কিন্তু এর পাশাপাশি আপনি যদি একটু ল্যাঙ্গুয়েজটার দিকে যদি আপনি মনোযোগ দেন, আপনি ইউরোপের যে কোনো দেশে আপনি কাজ করতে, কাজের জন্য আপনার সহজ হয়ে যাবে। এবং বিশেষ করে আপনার যদি কাজ জানা থাকে, আপনি মোবাইলের কাজ জানেন কিংবা আপনার ইঞ্জিনিয়ারিং কোনো ভালো কাজ জানেন কিংবা আপনার কার জানা থাকে, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে আপনি ইউরোপে সহজভাবে আপনি চলাফেরা করতে আপনার জন্য কোনোভাবে সম্ভব না, আপনি যে কোনোভাবে কাজ করতে পারবেন। তো আমি যে জিনিসটা বলবো, এটা হচ্ছে আপনার ভাষাটা, আমরা প্রথম অবস্থায় এসেই ভাষাটার দিকে মনোযোগ দিতে হবে, তাহলে কিন্তু আমাদের জন্য সহজ হয়ে যাবে চলাফেরা করতে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা like, comment, share দিবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং আমি যেন ভালো ভালো ভিডিও দিতে পারি, অবশ্যই আপনারা আমাকে অনুপ্রেরণা করে সাহায্য করবেন। আর একটা জিনিস বলবো, আমার ভিডিওর মাধ্যমে যদি ভুল টুল হয়, অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আর একটা জিনিস হচ্ছে যে অবশ্যই কে কোথা থেকে দেখেন আপনারা জানাবেন আমার কমেন্ট বক্সে। অবশ্যই নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আজকের মতন এখানে, আসসালামু আলাইকুম।